উন্মুক্ত ট্রাইব্যুনালের সামনে জব্দকৃত আবু সাঈদের গেঞ্জির অংশবিশেষ যখন ট্রাইব্যুনালে প্রদর্শন করা হয় এবং আমার হাতে দেয়া হয়, তখন আমি দেখে পাইনি এবং আমি দেখে পাইনি জন্য আমি আবার তদন্তকারী কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করি যে দেখেন তো এই জব্দকৃত আবু সাঈদের সেই কালো রঙের গেঞ্জির অংশবিশেষে কোনো ছিদ্র আছে কিনা। উনি খুব পর্যবেক্ষণ করেছেন গভীরভাবে এবং ট্রাইব্যুনালের ওই সময় সাইলেন্ট ছিলেন সবাই এবং উনি উত্তর দিলেন যে না, কোনো ছিদ্র নাই। ট্রাইব্যুনালে
স্ক্রিনে এতক্ষণ আপনারা যে লোকটির কথা শুনলেন তিনি হলেন আজিজুর রহমান দুলু, যিনি আবু সাঈদ হত্যা মামলায় আসামি পক্ষের আইনজীবী। উনি আজকে নবনিতা চৌধুরীর কথা নামের একটি পডকাস্টে অংশগ্রহণ করে সেখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, যে তথ্যগুলো আসলে আমরা সাধারণ কেউই জানতাম না। উনি সেখানে বলেছেন যে আবু সাঈদের হত্যার পর তার শরীরে যেই পোশাকটি ছিল, অর্থাৎ যেই কালো রঙের গেঞ্জিটি ছিল, যেটি প্রথম আলো এবং আল জাজিরাতেও অনেকভাবে ছবি এসেছে, আমরা সেখানে দেখেছি। তো উনি ওই জামা নিয়ে প্রশ্ন তুলেছেন যে যদি তাকে গুলি করে হত্যা করা হয় তাহলে তার অবশ্যই জামার মধ্যে গুলি, ফিলেট বা বুলেটের কিন্তু চিহ্ন থাকবে বা ছিদ্র থাকবে। কিন্তু সেখানে এই হত্যা মামলার যে তদন্তকারী কর্মকর্তা আছে উনিও কিন্তু ওই গেঞ্জির অংশবিশেষ বারবার খুলে দেখছিলেন, কিন্তু সেখানে কোনো প্রকার বুলেটের বা সরাগুলির ছিদ্র বা চিহ্ন পাওয়া যায়নি। এই সমস্ত বিষয়গুলো কিন্তু উনি নবনিতা চৌধুরীর ওই পডকাস্টে বারবার বলতেছিল। আমরা আরেকটু শুনি।
তো গেঞ্জির অংশ বিশেষে যে ছিদ্র নাই, তাহলে ছিদ্র না থাকলে একটা কোশ্চেন এসে যায় যে তাহলে কি গুলি ঢোকে নাই? ডেফিনেটলি তাহলে গুলি ঢোকে নাই, এই এই প্রিজাম্পশনটা বা এই মানে অনুমানটা চলে আসে। তাহলে এই ধরনের সুনির্দিষ্ট কোনো কিছু বলা না থাকলেও পারিপার্শ্বিক যে ঘটনাগুলো গুলির ফলে যে সকল ঘটনা ঘটতে পারে সেই সকল বিষয় মাথায় রেখে কিন্তু এটা তদন্ত করা উচিত বলে আমি মনে করি।
আজিজুর রহমান ভুলু এখানে যে দাবিটি করেছেন সেটি নিছকই ছোট কোনো দাবি নয়। যেখানে আবু সাঈদের মতন একটি হত্যাকাণ্ড পুরা জুলাই আন্দোলনকে একটা দিকে নিয়ে গেছে, সেই হত্যা মামলার প্রত্যেকটা প্রমাণ এবং হত্যাকারীর অবশ্যই বিচারের আওতায় আনার জন্য এখানে সব কিছুকে বিবেচনাধীন রাখতে হবে। কারণ এক আবু সাঈদ হত্যার মধ্য দিয়ে কিন্তু গণ অভ্যুত্থানের পথটা আরও বেগবান হয়েছিল। এখানে নবনিতা চৌধুরীর কিছু কথা আছে যেটাও তিনি বলেছেন আল জাজিরা এবং প্রথম আলোর বরাতে, আমরা এখন সেটাই শুনব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছেলে হত্যার বিচারের শুনানিতে অংশ নিয়ে আবু সাঈদের পিতা এর আগে বলে গিয়েছিলেন যে তিনি যখন গভীর রাতে তার ছেলের লাশ পেয়েছিলেন তখনও মাথার পেছন থেকে রক্ত ঝরছিল।
সুরতহাল রিপোর্টে মাথার মৃত্যুর সম্ভাব্য কারণ কি বলা আছে, মানে তখন উনি স্বীকার করেছেন যে হ্যাঁ, লেখা আছে যে হেড ইনজুরিতে তার মৃত্যু হয়েছে। তাহলে এই বিষয়টা কিন্তু তখন ইন্ডিকেটেড হয়ে যায়। আর গুলি লাগার ফলে যে তার মৃত্যুর যে ফ্যাক্ট, এই ফ্যাক্টটা এখন ডাউটফুল হয়ে যায়। আবু সাঈদের মাথায় ইনজুরি করে জখম করলেন এবং যে জখম তার পিতা কবরে শায়িত করার আগে দেখলেন, এবং যে জখমের কারণে আরো একটা তথ্য আছে, সেটা হলো মানে স্ট্রেসারে যখন আবু সাঈদকে রাখা হয়েছে তার মাথা যে অংশ স্ট্রেসারে রাখা হয়েছিল বা মাথা যে স্ট্রেসারের যে অংশে ছিল সেই অংশ কিন্তু রক্তাক্ত ছিল, স্ট্রেসারের অন্যান্য অংশে কোনো রক্ত ছিল না। তাহলে স্বভাবতই এখন ক্লিয়ারলি যে সেই ছয়জন পুলিশ যারা তার হেড ইনজুরি ঘটাইলেন তার মধ্যে পাঁচজন পুলিশকে অশনাক্তকৃত এবং আসামি অন্তর্ভুক্ত না করেই যে তদন্ত রিপোর্ট দাখিল করা হলো, ডেফিনেটলি এই তদন্ত রিপোর্ট প্রশ্ন মানে সন্দেহ মানে মুক্ত নয় অথবা পরিপূর্ণ নয়। It is definitely এটা বলা যায় যে ডিফেক্টিভ। কেন? আল জাজিরার প্রতিবেদনেই বলা আছে যে ছয়জন পুলিশ তাকে হিট করেছে তার মাথায়, এবং তদন্তকারী কর্মকর্তা উন্মুক্ত ট্রাইব্যুনালে স্বীকার করেছেন যে ছয়জন পুলিশ আবু সাঈদের মাথায় ইনজুরি করেছে বা আবু সাঈদকে লাঠিচার্জ করেছে,
আজিজুর রহমান ভুলু এখানে যে দাবিটি করেছেন সেটি নিছকই ছোট কোনো দাবি নয়। যেখানে আবু সাঈদের মতন একটি হত্যাকাণ্ড পুরা জুলাই আন্দোলনকে একটা দিকে নিয়ে গেছে, সেই হত্যা মামলার প্রত্যেকটা প্রমাণ এবং হত্যাকারীর অবশ্যই বিচারের আওতায় আনার জন্য এখানে সব কিছুকে বিবেচনাধীন রাখতে হবে। কারণ এক আবু সাঈদ হত্যার মধ্যে দিয়েই কিন্তু গণ অভ্যুত্থানের পথটা আরও বেগবান হয়েছিল। এখানে নবনিতা চৌধুরীর কিছু কথা আছে যেটাও তিনি বলেছেন আল জাজিরা এবং প্রথম আলোর বরাতে।
পুলিশ তাকে হিট করেছে তার মাথায়, এবং তদন্তকারী কর্মকর্তা উন্মুক্ত ট্রাইব্যুনালে স্বীকার করেছেন যে ছয়জন পুলিশ আবু সাঈদের মাথায় ইনজুরি করেছে বা আবু সাঈদকে লাঠিচার্জ করেছে। তাহলে আপনি যেখানে স্বীকার করতেছেন যে ছয়জন পুলিশ তাকে আঘাত করেছে, সেখানে আপনি একজন পুলিশকে আসামি শনাক্ত করে বাকি পাঁচজনকে কি কারণে শনাক্ত না করে তদন্ত রিপোর্ট দিলেন, এটার উত্তর কিন্তু তদন্তকারী কর্মকর্তা দিতে পারেননি, এবং এ থেকে প্রমাণিত হয় যে এই তদন্তটা ডিফেক্টিভ।
এখানে আজিজুর রহমান ভুলু যে দাবিটি করেছেন সেটা হলো, এখানে যদি মাথায় তাকে আঘাত করে হত্যা করা হয় তাহলে সেখানে একটা ভিডিওতে দেখা গেছে ছয়জন পুলিশ তাকে আঘাত করছে, কিংবা ছয়জন পুলিশ সেখানে যখন আঘাত করা হয় তখন ছয়জন উপস্থিত ছিল, সেখানে শুধুমাত্র একজনকে দোষী করা হয়েছে আর পাঁচজনকে তদন্তের স্বার্থে তাদের নাম আনা হয়নি। আজিজুর রহমান ভুলুর এখানে সেই প্রশ্নটি করেছেন বা এবং সে দাবিটাই করেছেন, যদি তাকে মাথায় আঘাত করার কারণে তার মৃত্যু হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ছয়জন পুলিশকে বিচারের আওতায় আনতে হবে এবং তদন্ত করতে হবে। আমরা এতদিন পর্যন্ত জেনে এসেছি আবু সাঈদকে গুলি করে হত্যা করেছে, কিন্তু এখানে অনেকগুলো দিকে এই মামলার মোড় দিয়েছে। যদি তাকে হত্যা করা হয়েছে গুলি করে বলা হয়, কিন্তু সেখানে তার পোশাকে কোনো প্রকার গুলির চিহ্ন নেই। আর যদি মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয় তাহলে সেখানে ছজন পুলিশ ছিল, একজন পুলিশের নাম আসলো, বাকি পাঁচজনের নাম আসলো না কেন? এ প্রশ্নটি আপনার কাছে রেখে যেতে চাই। আপনি কি মনে করেন আবু সাঈদ হত্যার মামলায় যদি সঠিক বিচার হয় সেক্ষেত্রে সঠিক তদন্ত হওয়া জরুরি? জানাতে পারেন আপনার মতামত। আসসালামু আলাইকুম।